মুসা আলাইহিস সালাম দলবল লইয়া গেল, কলে মালিক নদী পার হবো কেমনে, সামনে দিয়ে পানি। মুসা হাতের মধ্যে কি লাঠি, দে পানির ভিতরে বাড়ি। এই বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা একটা দুই না, বহুত রাস্তা। নবী তার দলবল লইয়া পার হইয়া চলে গেছে। ফেরাউন নিয়ে দলবল লই দৌড়ে গিয়ে যখন দেখে এই নীলতরির ভিতরে রাস্তার অভাব নেই, এখন ধরবে কেমনে, দৌড়ে সব লোক লই উঠছে রাস্তায়, যে এই মাছ বরাবর আসতে। এখন তো ডোবে আর ডোবে আর মরে। এখন উঠতে খালি আল্লাহর উপরে ইমান আনবে। জিবের সাথে বাইসে চাইপে ধরছে মুখ, ছাও চুপ, খবরদার, এই লেখা দেখ। কথা বুঝছেন? তাহলে আল্লাহর কাছে দুনিয়া চাইলে আল্লাহ কি করবে? দুনিয়া দেবে, আখেরাতে কোনো অংশ দেবে না। কে বলছেন? কিন্তু আমার বাজানদেরকে বলবো, হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়।